চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ, বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ, বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। ভুলতে পারি না আমার বোনের আর্তনাদের সুর, কোথায় ওমর সালাহ উদ্দিন বিজয় কত দূর। ভুলতে পারি না আমার বোনের আর্তনাদের সুর, কোথায় ওমর সালাহ উদ্দিন বিজয় কত দূর। নানা অজুহাতে মুসলিম নিধন করছে দিবারাতি, একলা দিনের জন্য দেখেছি সেই কত মাতামাতি। আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো, বিনাশ করো ত্রাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ, বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। নির্ঘুম গাজা ইসরায়েলের হামলার শঙ্কায়, মুসলিম যেন মাটির খেলনা তাদের ভাবনায়। নির্ঘুম গাজা ইসরায়েলের হামলার শঙ্কায়, মুসলিম যেন মাটির খেলনা তাদের ভাবনায়। মিয়ানমারে অধিকার কেড়ে চালায় বুকে গুলি, কত মুসলিম মোরল দলে ইমান গেছে ভুলি। অক্ষমতায় অশ্রু ছেড়ে বিচার চাই আশ্বাস, বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। চোখ বুঝলেই দেখি আমি পড়ে আছে কত লাশ, বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। পারেনি টিকতে ফেরাউন নমরুদ চেঙ্গিস হায়না, তোমার হুকুমের অপেক্ষায় কাঁদি বিচার কি হবে না। পারেনি টিকতে ফেরাউন নমরুদ চেঙ্গিস হায়না, তোমার হুকুমের অপেক্ষায় কাঁদি বিচার কি হবে না। জানি তুমি টেনে ধরলে থামবে তাদের চালবাজি, তোমার কৌশলেই হারবে তাদের কারসাজি। শান্তি পতাকা, শান্তি পতাকা উড়বে গগনে এ আমার বিশ্বাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। চোখ বুজলেই দেখি আমি পড়ে আছে কত লাশ। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। চোখ বুজলেই দেখি আমি পড়ে আছে কত লাশ। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। আ আ আ আ বিনা অপরাধে বন্ধ হয়েছে কত তাজা নিঃশ্বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। এই ইসলামী সঙ্গীতটি সুর এবং কথা আমার। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজে উৎসাহ দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।